সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আমরা এই মুহূর্তে হাঁসের বাচ্চা কোনটা কী দামে বিক্রি করতেছি বা কোন জাতের কী দাম এই চলতি সময়ে কোনটা কী দামে বিক্রি করতেছি, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরব আজকের এই প্রতিবেদনটা। সাথে আছি আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন তারা হয়তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। দেখা যায় যে এক এক হ্যাচারিতে ফোন দেন, ফোন দিয়ে আপনারা এক এক রকম দাম জানতে পারেন। দেখা যায় যে হয়তো কোনো হ্যাচারিতে একটা দাম চাচ্ছে, আরেক হ্যাচারিতে একটু কম দাম চাচ্ছে, আরেক হ্যাচারিতে আবার বেশি দাম চাচ্ছে। আপনারা এই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান বা এই একটা হেজিটেশনের মধ্যে পড়ে যান। তো প্রিয় দর্শক, আমি আপনাদের এই দ্বিধাদ্বন্দ্বটাই দূর করার জন্য আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে 10 তারিখ, মানে আগস্ট মাসের 10 তারিখ। আর আজকে আমরা আমাদের হ্যাচারি থেকে উৎপাদিত হাঁসের বাচ্চাগুলো বিক্রি করতেছি হচ্ছে খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা এখন 32 টাকা পিস বিক্রি করতেছি। আর খাকি ক্যাম্পবেল এ গ্রেড পুরুষ বাচ্চাটা 30 টাকা করে বিক্রি করতেছি। বা খাকি ক্যাম্পবেল এ গ্রেড মিক্সার বাচ্চা যদি নেন, মানে মেয়ে পুরুষ বা হাসাহাসি মিক্সার বাচ্চা যদি নেন, তারপরও কিন্তু 30 টাকা করেই ওটা পড়বে। তার মানে খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা 32 টাকা পিস, ছেলে বাচ্চা বা মেয়ে ছেলে গড় বাচ্চা বা হাসাহাসি গড় বাচ্চাটা 30 টাকা করে বিক্রি করতেছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে জিন্ডিং এ গ্রেড মেয়ে বাচ্চাটা বিক্রি করতেছি 35 টাকা করে। জিন্ডিং এ গ্রেড মেয়ে বাচ্চাটা 35 টাকা পিস বিক্রি করতেছি। জিন্ডিং পুরুষ বাচ্চাটা 32 টাকা করে বিক্রি করতেছি। অথবা জিন্ডিং মেয়ে পুরুষ মিক্সার বা হাসাহাসি মিক্সার বাচ্চা যদি নেন, তারপরও কিন্তু 32 টাকা পিসই কেনা পড়বে। তার মানে খাকি ক্যাম্বেলের চেয়ে জিন্ডিংয়ের দাম একটু বেশি পড়বে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ইন্ডিয়ান রানার বা দেশি সাদা হাঁসের যে বাচ্চাগুলো আছে, সেই সাদা হাঁসের বাচ্চাগুলো কিন্তু 42 টাকা পিস বিক্রি করতেছি। ওটা আপনি হাসা বাচ্চা নিলেও 42 টাকা পিস পড়বে, হাসি বাচ্চা নিলেও 42 টাকা পিস পড়বে, আবার যদি ঘর বাচ্চা নেন তাও 42 টাকা পিস পড়বে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই বাচ্চাগুলো আমরা চেক দেই না, চেক না দিয়ে গড় বাচ্চাই বেশিরভাগ বিক্রি করে থাকি। তারপরে যদি কারোর যদি মনে হয় যে আমি হয়তো সম্পূর্ণই মেয়ে বাচ্চা নেব, তাহলে আপনি সেটাও যোগাযোগ করে বলতে পারেন, আপনার 42 টাকা পিস কেনা পড়বে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ব্ল্যাক হোল বা থাইল্যান্ডের কালো হাঁস বা দেশি কালো হাঁস, যে যেটাই বলি, মানে ব্ল্যাক হোল নামটাই বলবো, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাটা কিন্তু 40 টাকা পিস বিক্রি করতেছি। এ গ্রেড মেয়ে বাচ্চাটা 40 টাকা পিস বিক্রি করতেছি, ছেলে বাচ্চাটা 35 টাকা পিস বিক্রি করতেছি, ছেলে মেয়ে মিক্সার বাচ্চা বা হাসাহাসি মিক্সার বাচ্চাটাও আমরা 35 টাকা পিস বিক্রি করতেছি।
আর আপাতত জিন্ডিং অথবা পেকিং স্টার বাচ্চাটা আমাদের কাছে আপাতত নাই, তবে আগামী এক মাস পর থেকে আবার রেগুলার পাবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন, যারা এ গ্রেড মানের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ও কত ফিনালি
আর প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা ডিলার আছেন বা হকার আছেন, হয়তো গ্রামে যারা হাঁসের বাচ্চা বিক্রি করেন, তারা যদি আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা ক্রয় করেন, ওই সকল বাচ্চাগুলো কিন্তু আমরা ২৮ টাকা পিস বিক্রি করতেছি। তার মানে হকারদের যে বাচ্চা বা ডিলারদের যে বাচ্চা বা যারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে হাঁসের বাচ্চা বিক্রি করেন, তাদের কাছে কিন্তু আমরা হাঁসের বাচ্চা বিক্রি করতেছি ২৮ টাকা পিস।
30 হয় না।
তো প্রিয় দর্শক, যারা যে ধরনের হাঁসের বাচ্চাই ক্রয় করেন না কেন, আমাদের কাছে যোগাযোগ করলে কিন্তু আপনি মোটামুটি সব ধরনের বাচ্চাই পাবেন। আপনি এ গ্রেড মানের বাচ্চাও পাবেন বা হকাররা যে বিক্রি করে সে ধরনের বাচ্চাগুলোও পাবেন। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।